কমিটির বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল কিন্তু আজকের মেলার দ্বিতীয় টান ডেঙ্গি প্রতিযোগিতা।
আমরা দেখতে পাচ্ছি জোড়া ছেড়ে দিয়েছে, জোড়া ছেড়ে দিয়েছে। এলো পাথারি নৌকা আপনি সাইড করে দেন, জোড়া চলে আসছে, এলো পাথারি নৌকা সাইড করে দেন।
দেখা যাক কে হয় আজকের বিজয়ী। চলছে তুমুল লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। দুটি নৌকা কিন্তু চলছে বাঘের সিংহের মতো গর্জন দিয়ে রিশান পয়েন্টের দিকে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নৌকা আসছে এখন
দেখা যাক শেষ পর্যন্ত বিজয়ের হাসি কোন নৌকাটি হাসে।
মামুনের চরে, মামুন মাঝি সোনার চরে দক্ষিণ সাইডে আসছে, আর দেলোয়ার মাঝি মোল্লা চরে উল্টো সাইডে আসছে।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল লড়াই। দেখা যাক দর্শক শেষ পর্যন্ত কি হয়।
আমরা দেখছি সমানে সমানে টক্কর হচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে সমানে সমানে টক্কর হচ্ছে।
এখন পর্যন্ত দর্শক দুটি নৌকা কিন্তু আমরা একই সাথে দেখতে পাচ্ছি।
গত দিনে কিন্তু এই খেলা কিন্তু ড্র হয়েছিল, এদের কিন্তু ডিসিশন আমাদের কমিটি দিতে পারে নাই।
ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা চলছে, বাঘের সিংহে লড়াই। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না।
দেখা যাক আজকে কি হয়।
আজকের মাদার বাড়িয়া ছোট নদীর তীরে কিন্তু হাজারো দর্শক অবস্থান করেছে এই ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা দেখছে।
আর সামনের নৌকা মাঠ ক্লিয়ার রাখবেন, হ্যাঁ ভিতরে ঢুকে দেন, কেউ মাঝখানে যাবেন না, অল্প সময়ের মধ্যেই নৌকা চলে আসছে।
একটা নৌকা কিন্তু দর্শক আমরা কিছুটা এগিয়ে দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু হাল ছাড়ছে না তারা।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুই নৌকার মাঝি মাল্লা কিন্তু একদম হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহে লড়াই। শেষ বিজয়ের হাসি দর্শক, দেখা যাক কোন নৌকাটি হাসে।
আমার মনে হচ্ছে এই এই জোড়াই সবচেয়ে বেস্ট টান হচ্ছে।
যদিও ছোট্ট ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা, তারপরে কিন্তু কাউ কাউকে ছেড়ে দিয়ে কথা বলছে না।
দেখা যাক, আমরা দর্শক বৃন্দ অবশ্যই তাদের তালি দিয়ে সাধুবাদ জানাবো।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, আর একটু পরেই কিন্তু রিশান পয়েন্ট দর্শক, বিজয়ের হাসি, শেষ মুহূর্তের হাসি দর্শক কোন নৌকাটি হাসে দেখা যাক।
আস্তে আস্তে কিন্তু আমাদের কমিটির বক্সের দিকে চলে আসছে। অনেক সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছি, তালে তালে বৈঠক করছে কিন্তু।
একটা নৌকা দর্শক কিছুটা পিছিয়ে পড়েছিল, তবে কিন্তু তারা টান শুরু করে দিয়েছে প্রচুর জোরে।
হ্যাঁ দেখা যাক কি হয়। আসলে অসাধারণ নৌকাবাজ হচ্ছে ডেঙ্গি নৌকাবাজ আমাদের মাদারবাড়িয়া ছোট ব্রিজ সংলগ্ন যুব সংঘের আয়োজিত স্টার ফার্মালিটির স্টেডিয়ামে আজ খেলা চলছে, তালি হবে দর্শক।
তারা কিন্তু এগিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে, কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে রিশান পয়েন্টের দিকে। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয় দর্শক, সেটাই দেখার পালা। ডেঙ্গি নৌকা প্রতিযোগিতা, দুটি নৌকার মধ্যে চলছে বাঘে সিংহে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। দুই পাশ থেকে কিন্তু দর্শক হাজারো জনতা বাহবা দিচ্ছে, ছুটে চলো ছুটে চলো রিশান পয়েন্টের দিকে।
হচ্ছে সময়ের মধ্যে ডিসিশন হবে। আমরা দেখতে পাচ্ছি ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু ভিডিও ধারণ করা হচ্ছে।
দেখা যাক,
বিভিন্ন ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমাদের মাঝে এসেছে।
একটা নৌকা দর্শক আমরা কিন্তু কিছুটা এগিয়ে দেখতে পাচ্ছি এবং অন্য সাইড থেকে কিন্তু পিছিয়ে পড়া নৌকাটা কিন্তু বাহবা দেওয়া হচ্ছে।
সময়ের মধ্যে হয়ে যাবে। খেলা চলছে মামুন মাঝি বনাম দেলোয়ার মাঝি, শিয়ানে শিয়ানে টক্কর।
ছুটে চলো ছুটে চলো রিশান পয়েন্টের দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক, দর্শক তালি হবে।
চলছে ডেঙ্গি নৌকায় প্রতিযোগিতা, দুই পাশ থেকে কিন্তু বাহবা দেওয়া দেওয়া হচ্ছে।
আরো প্রাণ দেখা যাক মামুন মাঝি কি করে, দেলোয়ার মাঝি কি করে।
এখন পর্যন্ত দর্শক দুটি নৌকাকে কিন্তু আমরা এখন পর্যন্ত একই সাথে দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত আরো জোরে, দেখা যাক দর্শক কি হয়। পরে কি টান রে ডেঙ্গি নৌকায় প্রতিযোগিতা দর্শক, মাদার বাড়িয়া ছোট্ট নদীর তীরে।
আরে সেই খেলা নৌকা দেখা যাবে, খেলা চলছে
হ্যাঁ, আরো জোরে দর্শক, তারা কিন্তু রিশান তুলে ফেলেছে। একটি নৌকা কিছুটা পিছিয়ে রয়েছে।
রিসিভ তুলে ফেলেছে। আমরা কিছু সময়ের
হয়ে গেল আজকের।